হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে atm কার্ড ছাড়া phonepe অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং ইউপিআই পিন কিভাবে সেট করবেন। তো বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোর এখানে সার্চ করবেন, সার্চ বারে সার্চ করবেন Phonepe। তো এখানে আমরা সার্চ করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে Phonepe অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে এর জন্য আমরা ওপেনে ক্লিক করব। তো করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আপনার অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তো সেই নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনারা কি করবেন, প্রসেসে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা ভেরিফাই করে নেবেন ওটিপি দেওয়ার পরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। তো যেহেতু এই মোবাইলে মোবাইল নাম্বারটি আছে এই কারণে। তারপরে আপনারা উপরের দিকে বাঁ দিকে দেখতে পাবেন আপনার প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, তো সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেবেন। তো আমরা সিলেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট কটা অ্যাকাউন্ট আছে ওই নাম্বারে লিঙ্ক করা, তো সেই অ্যাকাউন্টগুলো এখানে আপনার সামনে চলে আসবে। তারপরে আপনার যে অ্যাকাউন্টটা লিঙ্ক করতে চান তো সেই অ্যাকাউন্টের নিচে সেট ইউপিআই পিন, তো এখানে ক্লিক করবেন। তো করার পরে এখানে প্রথমে আপনারা আধার নাম্বার দিয়ে ইউপিআই পিন সেট করতে পারেন, আর ডেবিট কার্ড এবং atm কার্ড এটা দিয়ে সেট করতে পারেন। তো যেহেতু আমি বলেছি আধার কার্ড দিয়ে সিলেক্ট করব ইউপিআই পিন, তো এর জন্য প্রথমটা সিলেক্ট করার পরে এখানে আধার কার্ডের প্রথম ছ সংখ্যা এখানে আপনাকে বসাতে হবে। তো বসানো এখানে প্রসেসে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে ছ সংখ্যা, তো সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন টিক চিহ্ন দেওয়া আছে, তো আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করবেন। তো আমরা এই টিক চিহ্নতে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে আবারও একটা ওটিপি পাঠানো হয়েছে, তো সেই ওটিপিটা এখানে আপনারা ফটাফট বসিয়ে নেবেন। তো বসানোর পরে আপনারা কি করবেন, এখানে একটা ইউপিআই পিন সেট করতে হবে, তো এখানে দিয়ে দেবেন। তারপরে আবারও একবার কনফার্ম করে নেবেন, টিক চিহ্নে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবারও একবার কনফার্ম করে নেবেন। তো এখানে কনফার্ম করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাডেড সাকসেসফুলি, মানে অ্যাকাউন্ট আপনার ফোনপের সঙ্গে লিঙ্ক হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।